তোমাকে রচনা বাংলা চ্যানেলে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হল মওলানা আবদুল হামিদ খান ভাসানী। রচনাটির PDF ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সমস্ত রচনা পেতে রচনা বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরু করা যাক আজকের রচনা। ভূমিকা। দেশ ও মানুষের কল্যাণের জন্যে লড়াই সংগ্রামে নিয়োজিত থেকে আজীবন কাটিয়েছেন এমনই একজন সংগ্রামী মানুষ ছিলেন মজলুম জননেতা মওলানা আবদুল হামিদ খান ভাসানী। তিনি সারা জীবন বঞ্চিত শোষিত মানুষের মুক্তির জন্য লড়াই সংগ্রাম করেছেন। তাই দেশের সকল শ্রেণীর মানুষের কাছে তিনি পরিচিত হয়েছেন মজলুম জননেতা হিসেবে। মুক্তিকামী মানুষের কাছে তিনি ছিলেন একজন কাছের মানুষ, সংগ্রামের অকুতোভয় সঙ্গী। আজও বাংলার মানুষ মওলানা ভাসানীকে শ্রদ্ধা ভরে স্মরণ করে। জন্ম ও পরিচয়। মওলানা ভাসানীর জন্ম সিরাজগঞ্জ জেলায়। আনুমানিক 1880 খ্রিস্টাব্দে তিনি ধানগড়া নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ শরাফত আলী খান, মাতার নাম মোসাম্মদ মজিরন বিবি। বাবার এক কন্যা ও তিন পুত্রের মধ্যে মওলানা ভাসানী ছিলেন অন্যতম। সংসারে ধন সম্পদ তেমন ছিল না। মওলানা ভাসানীর পিতা নিম্ন মধ্যবিত্ত কৃষক ছিলেন, ফলে পরিবারে বিলাসিতা ছিল না। শৈশব জীবন। মওলানা ভাসানী ছোটবেলায় খুবই দুরন্ত প্রকৃতির ছিলেন। সারা গ্রাম জুড়েই তার দুরন্তপনা সবাই উপভোগ করত। গ্রামের নানা রকম খেলাধুলায় তিনি অভাবনীয় পারদর্শিতার পরিচয় দিয়েছিলেন। দুরন্তপনার কারণে বন্ধুরা তাকে চ্যাকামিয়া বলে ডাকত। লাঠি খেলাতেও তার দক্ষতা ছিল প্রশংসনীয়। গানের প্রতি তার আগ্রহ ছিল। তিনি লেটো গানের দলে নামও লিখিয়েছিলেন একসময়। তার বয়স যখন 2 বছর তখন পিতাকে হারিয়ে দুঃখের মধ্যে পড়েন। পরবর্তী সময়ে তাকে আশ্রয় দেন তার এক দূর সম্পর্কের চাচা। এখানেই ভাসানীর নতুন জীবন শুরু হয়। শিক্ষা জীবন। চাচা মওলানা ভাসানীকে গ্রামের পাঠশালায় ভর্তি করে দেন। তিনি কিছুদিন ময়মনসিংহের কলমা গ্রামে লেখাপড়া করলেও সেখানে বেশি দিন থাকা সম্ভব হয়নি। এরপর তার পড়াশোনা শুরু হয় ইরাক থেকে আগত পীর সৈয়দ নাসিরুদ্দিন বোগদাদির কাছে। কিছুদিনের মধ্যেই পীর সাহেব আব্দুল হামিদ খানের মেধা ও মনোযোগের পরিচয় পেয়ে মুগ্ধ হন। তিনি হামিদ খানকে পাঠিয়ে দেন ভারতীয় উপমহাদেশের সেরা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দেওবন্দ মাদ্রাসায়। সেখানকার শিক্ষাগুরুদের সংস্পর্শে তার ভেতরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মন গড়ে ওঠে। মানুষের কল্যাণেই ধর্মের সার্থকতা, এই মন্ত্রে দীক্ষিত হয়ে তিনি ফিরে আসেন।
কর্মজীবন। আব্দুল হামিদ খান ভাসানী টাঙ্গাইল জেলার কাগমারীতে একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। কিন্তু সাধারণ জনগণের উপর জমিদারদের অত্যাচার তিনি সহ্য করতে পারতেন না। তিনি সেগুলোর প্রতিবাদ জানাতেন। এই জন্যই জমিদার ও সরকার তাকে বিতাড়িত করার চেষ্টা করে। পরবর্তী সময়ে তিনি কাগমারি ছেড়ে দিতে বাধ্য হন। প্রাথমিক বিদ্যালয়ে তার চাকরি আর থাকেনি। জমিদার মহাজনদের বিরুদ্ধে সংগ্রাম। প্রাথমিক বিদ্যালয়ের চাকরি ছাড়ার পর আব্দুল হামিদ খান ভাসানী পাবনায় চলে যান। সেখানে কৃষকদের দুর্দশার চিত্র দেখে তিনি চিন্তিত হয়ে পড়েন। অতিরিক্ত হারে কৃষকদের কাছ থেকে জমিদার ও মহাজনরা সুদ নিত। সুদের টাকা জোগাতে না পেরে এবং ঋণ শোধ করতে না পেরে কৃষকদেরকে জমি ও ভিটেমাটি হারিয়ে নিঃস্ব হতে হতো। জমিদার ও মহাজনরাই সেই সম্পদ দখল করে নিত। এসবের বিরুদ্ধে আব্দুল হামিদ খান ভাসানী বিক্ষুব্ধ হন। তিনি জমিদার ও মহাজনদের অত্যাচারের বিরুদ্ধে কৃষকদেরকে ঐক্যবদ্ধ করতে থাকেন। ফলে জমিদার ও মহাজনদেরও ভয় বাড়তে থাকে। রাজনৈতিক কর্মকাণ্ড। কৃষকদের সংগঠিত করার মধ্য দিয়ে মওলানা আবদুল হামিদ খান ভাসানী জড়িয়ে পড়েন জাতীয় রাজনীতির সঙ্গে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি ১৯১৯ সালে যোগ দেন জাতীয় কংগ্রেসে। এরপর কারারুদ্ধ অবস্থায় তাকে দীর্ঘ ১৭ মাস অতিবাহিত করতে হয়। তার মধ্যে রাজনৈতিক বোধের বিকাশ ঘটতে থাকে। তিনি বুঝতে পারেন দেশের কৃষকদের ঐক্যবদ্ধ করাই হবে তার প্রধান কাজ। তাদেরকে সংগঠিত করতে না পারলে দেশকে শোষণমুক্ত করা সম্ভব হবে না। মওলানা আবদুল হামিদ খানের নেতৃত্বে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রংপুর, গাইবান্ধা প্রভৃতি জেলার কৃষকরা সংগঠিত হতে থাকে। বড় বড় কৃষক সমাবেশ হতে লাগল। এতে জমিদাররা ভীত হয়ে পড়ল। মওলানা ভাসানীর এই তৎপরতা ঠেকানোর জন্য আব্দুল হামিদ খান ভাসানীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়। কিন্তু তাতেই মওলানা ভাসানী দমে যাননি। তিনি আসামে গিয়ে আশ্রয় নেন। আসামে ভাসানীর সংগ্রাম। আসামে আশ্রয় নেওয়ার পর সেখানেও কৃষকদের করুণ অবস্থা দেখে মওলানা ভাসানী উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি যখন আসামে পৌঁছান তখন সেখানে প্রায় ৫ লাখ কৃষক ভিটে জমি হারিয়ে নিঃস্ব হয়ে দিন কাটাচ্ছে। আসামের বাঙালি ও আসামিদের মধ্যে জাতিগত সংকট প্রবল হয়ে উঠল। ব্রিটিশ সরকার পৃথকভাবে বসবাসের জন্য আলাদা সীমানা চিহ্নিত করল। কিন্তু তাতে সমাধান না হলে মওলানা ভাসানী নির্যাতিত বাঙালিদের পাশে দাঁড়িয়ে সমস্যার সমাধানের চেষ্টা করলেন। আসামের জমিদারদের অত্যাচারে নির্যাতিত মুসলমান কৃষকরা দলে দলে মওলানা আব্দুল হামিদ খানের কাছে দিক নির্দেশনা পাওয়ার আশায় যেতে লাগল।
১৯৪২ সালে আসামের ধুবড়ী জেলার ভাসানচর এলাকায় বাঙালি কৃষকদের বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। তখন থেকেই আব্দুল হামিদ খানের নাম হয় মওলানা ভাসানী। আসামে থাকাকালীন তাকে দীর্ঘ ৮ বছর জেল খাটতে হয়েছে। এমনকি দেশভাগের সময়ও তাকে কারাগারে বন্দি জীবন কাটাতে হয়েছে। এভাবেই ভাসানী হয়ে উঠলেন জনমানুষের নেতা। পূর্ব পাকিস্তানের রাজনীতিতে মওলানা ভাসানী। ব্রিটিশ শাসনের অবসানের পর দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান নামে দুটি আলাদা রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পরও এদেশের সাধারণ জনগণ সেই কাঙ্ক্ষিত স্বাধীনতার স্বাদ পায় নাই। পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের বাঙালি জনগণের অধিকার হরণ করতে থাকে। এ অবস্থায় মওলানা ভাসানী পূর্ব পাকিস্তানে আসেন এবং পুনরায় রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেন। তার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। তিনি এই দলের সভাপতি ছিলেন। পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের উপর যে বৈষম্যমূলক আচরণ করত, তার বিরুদ্ধে দাঁড়িয়ে মওলানা ভাসানী রাজনৈতিক সংগ্রাম শুরু করেন। পশ্চিম ও পূর্ব পাকিস্তানের মধ্যকার অর্থনৈতিক, রাজনৈতিক বৈষম্য, সাংস্কৃতিক সংকট, ঐতিহ্য ইত্যাদিকে কেন্দ্র করে মতবিরোধ তীব্র রূপ ধারণ করে। মওলানা ভাসানীর নেতৃত্বে ১৯৪৯ সালে ভোকা মিছিল বের হয়। আচ্ছা, ভোকা মিছিল কি আমি একটু বুঝিয়ে বলি। ভোকা মিছিল বলতে বোঝানো হয়েছে যখন মানুষ ক্ষুধা, দারিদ্র্য বা খাবারের অভাবে কষ্ট পায় এবং সেই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে মিছিল বা প্রতিবাদ করে, তখন তাকে বলা হয় ভোকা মিছিল। তো চলো আবার পড়ি। এতে মওলানা ভাসানীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী সময়ে জেল থেকে বের হয়ে তিনি যুক্তফ্রন্ট গঠন করেন, যা ১৯৫৪ সালের নির্বাচনে জয়ী হয়। পাকিস্তান আমলের প্রায় সকল আন্দোলনের নেতৃত্বেই ছিলেন মওলানা আবদুল হামিদ খান ভাসানী। ৬৯-এর গণঅভ্যুত্থানের উত্তাল গণজোয়ারেও তিনি ছিলেন সরব। স্বাধীনতা যুদ্ধে মওলানা ভাসানী। মওলানা ভাসানীর স্বপ্ন ছিল স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা। ১৯৭১ সালের বিভিন্ন জনসভায় তিনি এই প্রত্যাশা ব্যক্ত করেন। পাকিস্তানিদের তিনি ওয়ালাইকুম আসসালাম বলে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানিয়ে দেন। তিনি জীবিত থাকাকালীন সময়ে স্বপ্ন বাস্তবায়িত হয়েছিল। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বাংলাদেশ মুক্তিযুদ্ধে বিজয় লাভ করে এবং বিশ্বের দরবারে লাল সবুজের পতাকা ঊর্ধ্বে তুলে ধরে। মওলানা ভাসানীর জীবনযাপন। মওলানা আবদুল হামিদ খান ভাসানী বড় মাপের নেতা হয়েও অতি সাধারণ জীবনযাপন করতেন। তালপাতার আঁশের টুপি, খদ্দরের পাজামা, পাঞ্জাবি আর সাদা লুঙ্গি ছিল তার প্রতি মুহূর্তের পোশাক।
এই সাধারণ পোশাকেই তিনি ঘুরে বেড়াতেন বহু দেশে। তার বসবাসের জন্য ছিল একটি কুঁড়েঘর, বাঁশের বেড়া, ছনের ছাউনি আর মাটির মেঝে। একটি চৌকি ছাড়া ঘরের ভেতর তেমন আসবাব ছিল না। মওলানা ভাসানীর খাদ্যাভ্যাস ছিল অতি সাধারণ। ভাত, মাছের চচ্চড়ি, শাক, ডাল, বেগুন ভর্তা, দুধের পিঠা ইত্যাদি ছিল মওলানা ভাসানীর প্রিয় খাবার। মানুষকে খাওয়াতে পারলে তিনি খুব খুশি হতেন। শিক্ষাক্ষেত্রে অবদান। আজীবন সংগ্রামী মওলানা ভাসানী মানুষের চেতনাকে জাগ্রত করার লক্ষ্যে শিক্ষা বিস্তারে গুরুত্ব দিয়েছেন। তিনি বিভিন্ন স্থানে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। মহিপুরের হাজী মুহসিন কলেজ, ঢাকার আবুজর গিফারি কলেজ, টাঙ্গাইলের মওলানা মোহাম্মদ আলী কলেজ প্রভৃতি প্রতিষ্ঠানের নাম উল্লেখযোগ্য। এসব শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে মওলানা ভাসানী শিক্ষা বিস্তারে যে অবদান রেখে গেছেন তা অনস্বীকার্য। জীবন অবসান। ১৯৭৬ সালের ১৭ নভেম্বর মজলুম জননেতা মওলানা আবদুল হামিদ খান ভাসানী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। টাঙ্গাইল জেলার সন্তোষে অবস্থিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। উপসংহার। অন্যায় জুলুমের বিরুদ্ধে আজীবন অপসহনীয় সংগ্রামী ছিলেন মওলানা ভাসানী। মানুষকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদে সংগঠিত করার মাধ্যমে তিনি হয়ে উঠেছিলেন মানুষের আপনজন, হয়েছিলেন প্রাণের নেতা। অসহায় নিপীড়িত মানুষের সংগ্রামের অগ্রণী সৈনিক ছিলেন মওলানা ভাসানী। অনাড়ম্বর জীবনযাপন, সংগ্রামী মনোভাব আর মানুষের প্রতি অকুণ্ঠ ভালোবাসা, এই গুণাবলীর সমন্বয়ে গড়ে উঠেছিলেন মওলানা আবদুল হামিদ খান ভাসানী। বর্তমানে দেশ ও সমাজের কল্যাণে মওলানা ভাসানীর জীবনাদর্শ আমাদের কাছে এক অনুসরণীয় দৃষ্টান্ত।
নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।